আমি পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যক্তির জন্য আজকে পুলিশ ডিপার্টমেন্ট কলঙ্কিত হচ্ছে উনিশশো সাতান্ন আপনারা পুলিশ ডিপার্টমেন্টের যারা দায়িত্বে আসেন করবে ওই সমস্ত করা হয় आदरणीय आम्ही जयपुत्र संघटनेच्या वतीने उपस्थित आहोत राजेशराव धर्माची भावना बोलत राहेत संपूर्ण ते आयलन हाउस आस्था प्रत्येक दृष्टिकोन आणि हरियाणा से আজকে যারা দায়িত্বে আছে আমাদের মন্ত্রবর্তীকালীন সরকারের দায়িত্বে এবং প্রশাসনের দায়িত্বে আপনারা যদি ঠিকানার ব্যবস্থা না করেন তাহলে আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি বাসি আগস্ট সেভাবে একটা সরকারকে অপসারণ করে আপনারা ক্ষমতায় পড়ছেন আপনাদের তো ওই দেশের সুন্নি জনতা চ্যান্ডিভাবে ক্ষমতা থেকে অপসারণ করতে বাধ্য হবে আপনাদেরকে টিকা রাখতে পারবে না আমরা দাবি